দর্শকবৃন্দ, এই ছিল আমাদের শো। তো আমাদের যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম, ডক্টর ইউনূসকে তার অভিজ্ঞতা, দূরদর্শিতা এবং নির্বাহী ক্ষমতা প্রয়োগে দেশের একটা গোষ্ঠী তাকে বাধা দিচ্ছে। আসলে বাধাটা দিচ্ছে কে? আমি বলবো তাকে বাধা দিচ্ছে সেনাপ্রধান আহ মীরজাফর ওয়াকারুজ্জামান এবং ভারতীয় চুতমারানি হাসিনা শেখের নিয়োজিত দুই টাকার কাঙ্গাল আহ হারামজাদা বদমাইশ চুপ্পু। এরা একত্র হয়ে আহ এবং সাথে আছে আহ আসিফ নজরুলের মতো লোকজনরা এবং তাদের তাবেদার, যাদেরকে এখন আহ বিভিন্ন মন্ত্রণালয়তে বসিয়েছে, কোথাও রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছে। ওই তাদের রাষ্ট্রদূত নিয়োগের মধ্যে একজন বসেছে মেক্সিকোতে, আর একজনকে বসিয়েছে এখানে সেখানে। এ ধরনের কুত্তার বাচ্চারা ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্টকে আনস্টেবল করার জন্য যতটা যা করার এরা একত্রে করে। তো আমি আজকের আলোচনাটা করার আগে চিন্তা করেছি যে এরা সবাই মিলে ষড়যন্ত্র করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পা ধরে কোথা থেকে টানা যায়, কোথা থেকে পাঞ্জাবি ধরে টানা যায়, কোথা থেকে চুল ধরে নামানো যায়, এই ধরনের ষড়যন্ত্রে নিয়োজিত আছে এই লোকগুলো। এখন এটা হচ্ছে negativity. What is the positivity? Positivity একটা, ভাই, একটা মানুষকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি আর না করি, কিন্তু ওই পছন্দের সাথে ওই ব্যক্তির যোগ্যতা, অর্জন, দূরদৃষ্টি এর কোনো সম্পর্ক নাই। তো এক্ষেত্রে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস একজন শিক্ষিত, একজন আহ মেধাধারী একজন মানুষ। আমার আর আপনার সার্টিফিকেটের যার দরকার নাই, যে তার নিজের আলোতে আলোকিত। আল্লাহ ওনাকে এই যোগ্যতা দিয়েছে, আল্লাহ ওনাকে এই সফলতা দিয়েছে, আল্লাহ ওনাকে এই সম্মান দিয়েছে। আল্লাহ যদি ওনাকে এই সম্মান দেয়, সেক্ষেত্রে আমি আর আপনি ওনার এই মেধা এবং সম্মানকে আমাদের দেশের কাজে কেন লাগাবো না? আমরা যদি লাগাতে ব্যর্থ হই, বাংলাদেশ হারিয়ে যাবে। আমরা যদি ওনার এই মেধাকে, ওনার এই দূরদৃষ্টিকে, ওনার এই দেশপ্রেমকে কাজে লাগাতে ব্যর্থ হই, আমার দেশের অস্তিত্ব থাকবে না। অ্যাটলিস্ট যাদের বয়স তিরিশ থেকে পঞ্চাশ, তিরিশ থেকে ষাট, এদের জীবদ্দশায় ডক্টর ইউনূস যদি সফল না হয়, আমরা আমাদের জীবদ্দশায় দেখে যাব না যে আমাদের দেশ সফল। আমাদের দেশ ইউরোপের একটা দেশের সাথে আমরা কম্পেয়ার করতে পারি, আমরা এটা দেখব না। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যা করছে দেশের জন্য, ওনার যে স্বপ্ন, এটা সিঙ্গাপুর করা না, এটাকে দুবাই বানানো না, উনি একটা সিভিল সোসাইটি তৈরি করতে চাচ্ছে যেখানে কেউ কারো চেয়ে বড় না। এমন একটা সোসাইটি করতে চাচ্ছে যেখানে দুর্নীতি হবে না। এমন একটা সোসাইটি চাচ্ছে যেখানে একজন নাগরিক তার ভোটাধিকারের মাধ্যমে সে তার সরকার নিয়োগ করবে, নির্বাচিত করবে। এমন একটা বাজার ব্যবস্থা দেখতে চাচ্ছে যে বাজার ব্যবস্থায় কোনো সিন্ডিকেট থাকবে না। এমন একটা রাজনীতি দেখতে চাচ্ছে যেখানে রাজনীতিবিদদের ভিতরে দেশপ্রেম থাকবে, দলপ্রেম না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সফলতার অর্থ দেশের বিশ কোটি মানুষের সফলতা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সফলতার অর্থ আমাদের বাংলাদেশের সফলতা। আমরা যদি এটা বুঝতে ব্যর্থ হই, জাতি হিসাবে আমরা ব্যর্থ হব, আমরা আস্থা করে নিক্ষেপিত হব। আমি মীরজাফর ওয়াকারুজ্জামানকে পছন্দ করি না আমার ব্যক্তিগত কারণের জন্য না। ওয়াকা মীরজাফর ওয়াকারুজ্জামান আমার পাকা ধানে মই দেয় নাই, আমি তাকে বিশ্বাস করি না, কারণ সে দেশদ্রোহী কুত্তার বাচ্চা, হাসিনার বোনের জামাই, এবং ওই হাসিনার ডক্টরিনে এখন পর্যন্ত এই শুয়োর ওখানে বসে আছে। নির্লজ্জ বেহায়া, এত গালিগালাজের পরে এই কুত্তার বাচ্চা এখনো ওখানে বসে আছে। কেমনে কেন বসে থাকবে না কেন? একজন বলছে ভাই সে কি করবে, রিজাইন দিয়ে চলে যেত যদি বিন্দুমাত্র লজ্জা থাকতো। ওর বাপ দাদারা ছিল খান বাহাদুর, মাগি সাপ্লাইকারী, মুরগি সাপ্লাইকারী, আর এই কুত্তার বাচ্চা হইছে গোমূত্রখোর এবং গোবরখোর। এরা ওখানে থাকবে, এরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিস্টার্ব করবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বেইমানি ঢুকাবে, ইউনূসের মন্ত্রণালয়তে বেইমান ঢুকায় দেবে, যাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যর্থতা খুঁজে পায়। দর্শকবৃন্দ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সেই রিকোয়েস্টটা হলো, আমি জানি আপনারা সামাজিক মিডিয়ায় ছবি পোস্ট করেন, ভিডিও পোস্ট করেন, আপনারা এখানে যারা আছেন সবাইকে আমি রিকোয়েস্ট করব, মাসে অ্যাটলিস্ট দশ বারোটা পোস্ট করেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দেশের জন্য কতটা জরুরি এটা নিয়ে পোস্ট করেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্জন নিয়ে আপনারা পোস্ট করেন, তার সম্মান নিয়ে আপনারা পোস্ট করেন, দাবি তোলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমাদের দরকার। দর্শকবৃন্দ, এই ছিল আমাদের শো। আপনাদের সাথে আগামীকালকে বাংলাদেশ সময় রাত এগারোটায় আবার আমার দেখা হবে, এই আশা ব্যক্ত করে আজকের আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।